Hello friends, welcome to my new blog. দেখো এখন আমি এখানে বেগুন ভাজবো, এই যে রান্না করব, এই যে এখন বেগুন ভাজা করব, টুকরো করে দিয়েছি। আর আমার মেয়ে দেখো শশা কাটতে পারবে না, তবুও দেখেছো এখন আমি শশা কাটছি, শশা কাটবো, তারপরে আমরা। তো তোমাদের সঙ্গে দুপুরের মেনুটা শেয়ার করি। দেখো আজকে সকালবেলায় রান্না করে ফেলেছি সোয়াবিন আলু ভাজা আমার মেয়ের জন্য, বেগুন ভাজা আমাদের জন্য। এখানে করেছি মটরের ডাল, হাঁড়িতে ভাত। আজকে হয়ে গেছে, এখন আমরা বসবো খেতে। ফ্রেন্ডস আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন একটু বসে আছি। তো দেখো আমার মেয়ে এখন সব খেলার সরঞ্জাম নিয়ে বসেছে, পাড়ি রেখেছে, আর হ্যাঁ এই দেখো সব বসেছে।
ঘুম পাড়িয়ে করে রেখেছি, জাগিয়ে রেখেছি।
নিয়েছি, এখন যাব একটু মার্কেটে, সবজি মার্কেটে যাব। কি সবজি কিনি সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করব। সো চলো আমি দাঁড়া, যে এখান থেকে এঁচোড় নিলাম।
দেখো বন্ধুরা, এখন হলো দেখছো।
এই দেখো মাসির কাছ থেকে নিলাম। হাই ফ্রেন্ডস, এই দেখো এখন সিমি তোর পড়া হয়ে যাক, তারপর আবার তোমাদের সামনে আসছি। এই দেখো গেছি, এত সবজি বাজার করে নিয়ে এসেছি। এখন এগুলো সব গোছাবো, গুছিয়ে তারপরে রাতের খাবার তৈরি করব। তো চল, আমাদের ডিনার কমপ্লিট, এখন শুয়ে পড়বে, পাশে থেকো তোমরা।